উল্লাস।
আরে এটা কেউ ধর।
এটা যদি আজকের ভিডিওটা একটু অন্যরকম, অন্যরকম মানে ঘর পরিষ্কার। আপনারা আইডিয়া করতে পারছেন, থাম্বনেল দেখেছেন। ঘর পরিষ্কার যে স্টুডেন্টদেরকে নিয়ে করা যায় এবং সেটারও যে ভিডিও করা যায় এবং খুব ইন্টারেস্টিং আনন্দের সাথে ঘর পরিষ্কার করা যায়। মানে ঘর পরিষ্কার তো একটা পরিশ্রমের জিনিস, মানে খাটনি। আমি ওদেরকে বলেছিলাম যে আজকে আমরা ঘর পরিষ্কার করব, স্কুল নেই আর কি, তো যারা পারবি আসবি। তো ওরা কয়েকজন এসেছিল, খুব উৎসাহী ওরা কয়েকজন। তো আমি আসার আগেই দেখি ঘরটাকে ওরা এলোমেলো করে রেখে দিয়েছে। ঘর পরিষ্কার মানে সমস্ত কিছু নামাতে হয়, বাড়িতে দেখেছে ঘর পরিষ্কার মানে ঘরে সমস্ত কিছু নামায়। তো বোর্ড ফোর্ড আরো কি ইচ্ছা করে কয়েকজন আছে আরো নোংরা টোংরা করেছে, মানে একেবারে আমরা নোংরা করে নিই তারপর ঘর পরিষ্কার করব। তো সেই রকম ওরা সমস্ত কিছু নামিয়ে এলোমেলো করে দিয়েছে। মানে আমার তো একটু চাপ ছিল, ঘরটা এবার ঠিকঠাকভাবে রেডি না করতে পারলে বিকেলে আবার পড়ানো আছে, পড়াবো কি করে। তো প্রথমে একটুখানি অন্যরকম ভাবনা চিন্তা আসলেও পরে ওরা বললো স্যার ভিডিও হবে, ভিডিও করে আমরা এটা ভিডিও করে ব্লগ ছাড়বো। ঠিক আছে, তাহলে ভিডিও হোক আর আমাদের কাজটাও হোক, ঘরটাও পরিষ্কার হোক। খুব সুন্দরভাবে আমরা সবাই, আমিও কাজ করেছি এবং ওদেরকে দিয়েও কাজ করেছি, ওরা সবাই মিলে আনন্দের সাথে এনার্জির সাথে ঘর পরিষ্কার করেছে। এবং সেই ভিডিওটা মানে সেই ছোট্ট একটা ঘর পরিষ্কারের চিত্রনাট্য আপনারা দেখবেন। নাট্য মানে এটা কিন্তু অ্যাক্টিং নয়, অরিজিনালি ঘরটা আমরা পরিষ্কার করেছি এবং লাস্টে আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়েছি এবং পরিষ্কার করার পর ঘরটাকেও দেখিয়েছি। সমস্ত কিছু আপনারা আজকে দেখতে পাবেন এবং ঘর পরিষ্কারের এনজয়মেন্ট আপনারা উপভোগ করুন আমাদের সাথে। কোথায় পড়লো?
সঞ্চিতার পরে গিয়ে কেমন লাগলো? খুব লেগেছে আমার, বরফ দিতে হবে।
এ এটা কি করেছিস? এই
কি অনেকদিন ভাবছি একটু মজা করে পরিষ্কার করবো ঘরটা, তার জন্য এখন আমরা ঘর পরিষ্কার করবো, তার জন্য আমরা এই হাল করেছি ঘরে।
ওরা ঘরের কি হাল করেছে?
এই হাল করে আমরা খুব মজা পেয়েছি, আমরা খুব আনন্দিত।
আরে ঘর এরকম করেছিস কেন তোরা? ঘর গোছাবি?
হ্যাঁ।
এদিকে দেখি কারা কারা আছিস। ওই ঘরটা কি হয়েছে?
জানি না, ওই ঘরেরও হাল বেহাল।
এই ওই ঘরটাকে দেখি, এদিকে আয় দেখি ঘর।
ওই ঘরটা দেখা।
মা, এ কি কি হবে এবার?
গোছানো হবে, গোছানো হবে আমাদের কাজকর্ম।
আচ্ছা যারা যারা এদিকে সব পরিষ্কার করতে পারবি তো?
হ্যাঁ।
রূপা করেছে না, রূপা করেছে, রূপা করেছে। তুই যা। ঘরটার অবস্থা খারাপ করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাকে? দুটো ঘরের অবস্থা সত্যানাশ। তুই তুইও তো ছিলি।
না, আমি কে বলি আসি
তাহলে আমরা ঘরটা এখন পরিষ্কার করবো। ঘরের কি দশা আপনারা দেখলেন। ঘরটা এখন তোরা যদি লাঠিটা কই, এই যা, বাড়ি কেউ যেতে পারবে না। কেমন পুরো ঝুল থেকে শুরু করে, এই ঝুল থেকে শুরু করে সমস্ত, যেহেতু এগুলো নামিয়েছিস, যেহেতু নামানো হয়েছে, তাই ঝুল থেকে শুরু করে সমস্ত কিছু পরিষ্কার করে আবার যেটা যেখানে ছিল সুন্দর করে রাখতে হবে। শুনতে পেয়েছো? নাহলে এরকম ভাবে এরকম ভাবে করে দেবে, ঠিক আছে? আচ্ছা বলি, ভিডিও যখন হচ্ছেই তো ঘরটা ওরা পরিষ্কার করবে, কি দশা তো আপনারা দেখতেই পাচ্ছেন। বোর্ডটার কি দশা করেছে দেখা, বোর্ডটার কি দশা করেছে। কি এটা? দুর্গাপুজো, সরস্বতী পুজো, সঞ্চিতা, শিউলি, শিবানী, কোয়েল, রূপা, একশো আট, ছাগল, দেবনাথ,
এই আমার নাম পাগল ভূতনি শিউলি।
সব নোংরা করেছে। খাতা ফাতা কি করবো আমি? ক্লাস ওয়াইজ খাতাগুলো সাজাতে পারবো? এরা কোনো মানে সভ্য জগতের মানুষ পড়ায় এরকম ভাবে? প্রিন্টারটা কিছু করিসনি তো?
না, করতে যাচ্ছিলাম।
এখানে পেন রুল টুল দিয়ে। এটা কে করেছে?
এটা আমরা
এটা কে?
সুদীপ্তা। সুদীপ্তা।
ঠিক আছে, আমি কাউকে কিছু বলছি না, এখন সব পরিষ্কার করে আমাদেরকে করতে হবে। তো ঘরটা আমরা পরিষ্কার করছি, করে আপনাদেরকে দেখাচ্ছি ঘরটা পরিষ্কার করার পর কেমন লাগে। ঠিক আছে? ঘর কেমন লাগে বলতে নতুন চকচকে ঝকঝকে তো আর হবে না, জিনিসটা জিনিসের জায়গায় ঠিকঠাক রাখবো, আর ঝুল টুল যা আছে আমরা পরিষ্কার করব। চলুন, আপনাদের কিছু বলার আছে কারোর?
না।
কারোর কিছু বলার নেই। কাজ করবেন তো?
এনার্জি আছে। এগুলো নামাতে হবে, এগুলো হ্যাঁ নামিয়ে ন্যাকড়া জোগাড় করো, ওখান থেকে কালো কাপড় বা যা আছে একটু ধুলোটা ঝাড়তে হবে, পাখা বন্ধ করতে হবে, সবার আগে ঝুল ঝাড়া দিয়ে ঝুলগুলো ঝাড়তে হবে, ঠিক আছে? ঝুলগুলো ঝেড়ে একজন ঝুল ঝাড়তে থাকবে, সাইডে এগুলো সব নামাতে হবে, আর এই এইগুলো সেলফগুলো নামাতে হবে, ঠাকুর এগুলো সবই নামাবি, এগুলো সবই নামাবি, নামিয়ে তাকটা পুরো ঝাড়বি, এখানে যা আছে সব নামিয়ে এক জায়গায় রাখবি এবং দুজনকে বসিয়ে দিবি একটা সাইডে, তোরা নিজেদের মধ্যে ভাগ করে তারা শুধু মুছবে। স্নান করে এসেছে এদের,
হ্যালো
ঠিক আছে লাইট জ্বালিয়ে নিয়েছি। এই ম্যাটটাকে নামাতে হবে, বোর্ড নামাতে হবে, সবই নামাবি, টেবিল বার করতে হবে।
শ্রেয়সী,
বাইরে ধুয়ে আসবে, বাইরে
কি করছেন আপনারা?
এই যে কাজ করছি।
আপনার আপনার কি গান করতে ইচ্ছা করছে একটু বলুন।
কি করেছে বোর্ডটা, এটা কি করেছে বোর্ডটা?
ছোটটা দিয়ে ঝাড়তে আমাকে দিন।
ছোটটা নিয়ে গেছে, দে দে না ওই ঘরে লাগবে, থাক আমাকে দে।
চুলটা কেটে দে। বেশি বড়।
সরে যা, সরে যা, সরে যা।
দিলাম।
এই দেখো
আচ্ছা রূপা সুদীপ্তা, ছোট সুদীপ্তা, তোরা দুজন বাইরে আসো।
সঞ্চিতা, অর্পিতা, হাঁপিয়ে গেছে রূপা?
চলো নেক্সট ধর হাতে রাখো, দিয়ে রাখতে হবে সব ফাঁকাকে দিয়ে দিয়ে তারপর ওখানে পার। হ্যাঁ তোরা তোরা তুই আর তোরা দুজন ওটা কর।
স্যারকে মারছিস কেন পূজা?
রূপা বার করতে হবে ওই ঘর থেকে, তুই একদিন টেবিলটা বার কর ওই ঘর থেকে, যা।
কি
তো ওগুলোকে বাইরে নিয়ে যেতে হবে, গুছাতে হবে।
হাওয়া দেবো?
দেখি স্যার।
আরে রাস্তায় পড়েছিল কিনালাম, কিছুই জানিস না দেখছি।
এক সেকেন্ড, আপনি এবার ওই ঘরে যেতে পারেন।
ওই ঘরে দিয়ে যাবে, হয়ে গেছে।
ও সঞ্চিতা দি, তোমাকে ওইখানে উঠতে হবে, ওইখানে থাকতে হবে। পেছনে দাঁড়িয়ে আছে।
এবার ইয়ে কর, তুই উঠে উঠে ছবির পেছনে জায়গাটা ওঠ। বড় জিনিসটা ওই ঘরের জিনিসপত্র বার করে
ভালো করে।
এবারেও কি দিদির সাইকেলে?
কি মা,
ওই ঘরে যা, ওই ঘরে যা।
পুরো মনে হচ্ছে জেলে একজন কালপিট।
আমি এগুলো
আর একটা কিছু বলতে ইচ্ছা করছিল কিন্তু বলবো না, থাক। একটু দেখাবেন মুখটা, লজ্জা পাবেন না।
ট্রাঙ্কটাকেও বাইরে নিয়ে যেতে হবে।
জিনিস নিয়ে নিয়ে এসে যেটাই মুছবি, বড় জিনিস তো নিয়ে আসা যাবে না, ছোট জিনিস।
হ্যালো,
বড় জিনিস।
সবই কেটে দেবে।
আচ্ছা, গ্র্যান্ড কাজটা হবে।
আমরা করেছি, আমরা ক্রেডিট আমাদের।
এখানে যে অবস্থা, আমাদের ছোটখাটো বইমেলার দোকান, বইমেলার আমরা স্টল নিয়েছি। রূপা আর সুদীপ্তা এরা দুজনের স্টলের মালিক। এরা বিক্রি বাট্টা করে যা টাকা পাবে আমাদের দিয়ে দেবে। দিয়ে দিবি তো?
দেখি ক্যামেরাম্যান
পারলে ওঠ।
পাখা পরিষ্কার করবে সাইকেলের উপর উঠে।
এই না, মুখ থুবড়ে পড়বি, আরো আরো ভিডিও ভাইরাল হয়ে যাবে। চেষ্টা কর, ওঠ, তুই চেষ্টা কর। আমি
স্যার এখন এই সাইকেলের মধ্যে উঠে পাখা পরিষ্কার করবে,
পাকা পরিষ্কার করবে, যদি পড়ে যায় তাই আমাদের না।
এর আগেও আমরা এই ভিডিও মানে এইটা দেখেছি, এখন আপনারা দেখুন।
আচ্ছা, আগে সঞ্চিতা উঠবে, ও মুখ থুবড়ে পড়বে, তারপর আমি উঠবো। ঠিক আছে,
একবার মুখ তুলে
ও ধর, ওকে ধর।
আর
আরে এটা বেঁধে দে, এই বেঁধে দে,
ফলস রঙিন চুল, ওই কোনটাগুলো
পারবি তুই? বাংলা সিনেমায় সেই প্রসেনজিৎ
প্রসেনজিতের বইয়ে যে গুন্ডাটা থাকতো না, সে একটা চোখ কেমন যেন।
কটা বিশু। আচ্ছা সঞ্চিতা উঠছে, চলো দেখি। ওঠো।
ওঠা যায়।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, ওদিক থেকে ওদিক থেকে দেখতে হবে।
ওট ওট ওট, এখানে বাদে ওট
দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে।
ওঠ,
ঠিক আছে,
ধরে আছে।
তুই একটা ডান্ডি কর, কাঁধে হাত দে। হ্যাঁ ওঠ।
ওর হ্যাঁ
হ্যাঁ, এটা যদি সত্যিও পড়ে যায় তাহলে বিপদ হয়ে যাবে। কর মো, যত মজা লাগে তো। হ্যাঁ না না না, হ্যাঁ হয়েছে।
আমার গাড়ি
আর আর কারো আছে শখ? আর কারোর আছে শখ?
না
দাও, খুব দে আমাদের, খুব।
স্যারের
আমি
এই সঞ্জিতা ধরো হ্যান্ডেল।
কোমর ধরিস না, কাপড়
আমাদের উপায় নেই এখানে, আমাদের হাই টুল, আমাদের হাই টুল নেই, কি করব?
এই সঞ্জিত একটু সর।
আমাদের এই কোথায়
হাইটুল আছে, হাইটুল আছে তো মাথা উপরে।
ও হাই টুল, ঠিক আছে ঠিক আছে, হাই টুলে
হাইটুল দিয়ে ভালো হতো।
আস্তে
তাহলে স্যার সিট যেন না ভাঙে।
মাগো আমি যেন না পড়ি,
আমার মাথায়
সবাই মাথায় একটা করে রুমাল বাঁধলেই তো হতো,
স্যার তুমি আজ আমার মাথায় পড়বে না।
এটা হবে না, ইয়ে দিয়ে করাই ভালো।
হাইটুল ভালো সহজে করতে পারে।
থাক,
হচ্ছে না সাইকেলে।
কেমন এক্সপেরিয়েন্স?
অভিজ্ঞতা ফাটাফাটি। আমার স্টুডেন্টরা খুবই ফ্রেন্ডলি আর কি, এরকম স্টুডেন্ট আমাদেরকে তপস্যা করে পেতে হয়। তো সবাই মিলে কাজ করছি। আমি বলেছি পরিষ্কার করবো ঘর আজকে, কিন্তু তাই বলে ওরা সব নামিয়ে, নামাতে সব হতোই, আমি কিছু সেরকম রিয়াক্ট করলাম না। তার কারণ হচ্ছে ঘর পরিষ্কার করতে গিয়ে সব তো নামাতেই হতো, তো সেই জন্য আর কিছু না। যাই হোক, পরিষ্কার হচ্ছে ঘরটা, হবে না হবে না।
এই ওদিকে চলে যাচ্ছে নিচে।
সাইকেল
আরে এদিকে আমি ধরে আছি।
আমাদের হাই টুল চলে এসছে, সাইকেল সাইকেল সাইডে
সাইকেল বার করে সাইডে।
হাই টুল দিয়ে তো তোরাই পরিষ্কার করে দিতে পারিস।
হ্যাঁ উঠবো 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 স্যার।
হ্যাঁ তোরাই ওঠ, তোরাই পারবি তো।
মিডিলে দি
এটা যদি ভেঙে পড়ে আমি তোকে টাকা দিয়ে সব ঠিক করে দেবো। হ্যাঁ
সেটা আমার প্যান্ট
মাধ্যমিক আছে স্যার সামনে, এদিকে একটু তাকা, দেখবে তো ভিডিও।
ঠিক নেই,
দিদি ঢাকা
দেওয়ালের কালার এক হয়ে গেছে। আরে এটা কেউ ধর।
যা যা যা, এই তো ন্যাকড়া নিয়ে নে।
হ্যাঁ
তো এ আগে ঝাড় ফাড় দিস না, পাখা পরিষ্কার করে,
দেওয়া হয়ে গেছে, এখানে বসে আছে সব।
সবাই ক্লান্ত।
পাখা না পরিষ্কার করে।
হ্যাঁ
এই টুলটা ধর আমার সাথে কেউ একজন, সেটা ঢোকানো হবে ওই ঘরে, ওই ঘরে, চ চ চ চ, এদিকে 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 ইয়ে কর।
কি হয়েছে?
সুদীপ্তার ইয়া কোথায় গেল? ঢুকবে, চ চ চ চ চ, কিচ্ছু লাগবে না।
হাতে লাগ।
তুই যেটা ইম্পসিবল দেখিস আমি সেটা পসিবল দেখি।
I am এইভাবে ঘুরে যা।
নে বন্ধ, হ্যাঁ ঠিক আছে, কি হলো ধর।
না ধরছি আমি তো।
হ্যাঁ হ্যাঁ কেমন বুদ্ধি দেখ।
স্যার এটাকে একটু সাইডে
ক্যামেরাম্যান কোথায় আছে?
এই তো।
ও ধাক্কাটা খেয়েছে?
হ্যাঁ হ্যাঁ
ও ঠিক আছে, তুই
ও স্যার এটাকে একটা সাইডে মিলবে না না চোখে ধুলো যাবে।
তোকে দেখতেই পারবি না চশমা পরে ধুলো আছে কি
দেখি
এত ঢিলা চশমা।
খুলে দেখিস
এ সন্ন্যাসী বেশি হয়ে গেছে, সন্ন্যাসী বেশি হয়ে গেছে। এদিকে কিছু হয়েছে যাদের যেটা বলেছিলাম? সুদীপ তারিয়া কিছু করছিলি তো, এখন থেমে গেলে কাজের লেট হয়ে যাবে। হ্যাঁ তাহলে বোর্ডটা লাগিয়ে দিই।
আমরা একটা বলছি, ঠিক আছে, একটা ছড়া বলছি। বঙ্গ আমার জননী আমার, দ্বিজেন্দ্রলাল রায়।
আমার জননী আমার দ্বিজেন্দ্রলাল রায়। বঙ্গ আমার জননী আমার ধরতি আমার আমার দেশ।
কেন গো মা তোর শুষ্ক নয়ন, কেন গো মা তোর রুক্ষ কেশ, কেন গো মা ধুলায় আসন, কেন গো মা তোর মলিন বেশ, তিনশো কোটি সন্তান যার উঠছে আমার দেশ, আমার দেশ।
সর দাঁড়া।
বাহ,
অসাধারণ লেগেছে, আর স্যারেরও খুব পছন্দ হয়েছে, আমাদেরও খুব পছন্দ হয়েছে।
বল, আমার খুব পছন্দ।
আর কিছু অ্যাওয়ার্ড থাকলে দেন। এইটা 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 হচ্ছে দু হাজার চব্বিশ সালে সরস্বতী পূজার প্রথম একটা ছবি। বললাম যে আমাদের স্কুলের ফার্স্ট বয় কৌশিকই এঁকেছিল। সোনা বাবা,
কি করছো তুমি?
সোনা ফোনা। আমি এবার একটা জিনিস নিয়ে
ঘটিতে তো জল খাবো না, বোতলে জল। এই জল
তোকে জিজ্ঞেস করে
এটা ওই উঁচু আংটির উপর রেখে আয়। ওই যে ওখানে যে ইয়েটা আছে, ওই যে ছাতা ফাতা রাখা আছে ওইখানে রেখে আয়। এই যে এই উঁচু জায়গাটা।
এটা তুই হাত পা ধুবে, গেঞ্জিটা ওখানে মেলে দিয়ে যা, কোথায় মেলবো?
তুই রাজমিস্ত্রির কাজ করে দুপুরে টিফিন খাচ্ছে।
আমাদের দুপুরের টিফিন, আমরা রাজমিস্ত্রি সবাই। হ্যাঁ লেবার, তোরা রাজ।
লেবার। এই যে দুই সখী বসে আছে, আর এই যে ফাঁকিবাজ অর্পিতা।
আমি বলছি ওই ঘরটা
ওর এই ওর আজকে থেকে অর্পিতার নাম ফাঁকিবাজ অর্পিতা।
আমাদের এখন দুপুরের টিফিন টাইম। আমরা এখন এই যে স্প্রাইট, স্প্রাইট কোম্পানি আমাকে অনেক টাকা দিয়েছে, লাখ টাকা দিয়েছে, আমি ব্র্যান্ড প্রমোশন করছি স্প্রাইট কোম্পানির।
হুম,
এই ব্র্যান্ড প্রমোশন হচ্ছে, ওরা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে। ঠিক আছে, ঠান্ডা কমে গেছে কিন্তু এখন গরমের মধ্যে ঠান্ডা কম। তোদের জল তেষ্টা করে পেলে জল আগে খেয়ে নিয়ে তারপর খা।
এত কাজের পর কোল্ড ড্রিঙ্কস খেয়ে কেমন লাগছে?
মনটা একেবারে শান্ত হয়ে গেল। এ আমি দেখি
ক্লান্তি কেটেছে? রিফ্রেশ লাগছে? আপনি বলুন, আপনি তো ফাঁকিবাজ অর্পিতা। সব থেকে বেশি কাজ করেছে অর্পিতা।
ওটা দিয়ে মারা হবে স্যার, আপনার লাঠি হয়ে গেছে।
এই পুরোপুরি ক্যামেরায় আসেনি রে।
নে তোরা হেসে নে, মানুষ বিপদে পড়লে এদের হাসি থামে না। হয়নি?
পড়ে যাচ্ছিলেন, আপনার কেমন লেগেছে পড়ে যেতে যেতে?
এ তোর কি হয়েছে? তোর কি লেগেছে বলে হাসছিস?
ও আমি মুছছি।
মোচ মোচ মোচ, ক্লিয়ার কর, ক্লিয়ার কর। আচ্ছা আপনারা কি চা গরম রয়েছে? গরম আপনারা তাড়াতাড়ি খান, বাকিদের দিই।
আমরা তো খাবো নাকি? এই যে রিয়ার গরম চা। হ্যাঁ, আপনাকে দেয়নি, ও একা একা খাচ্ছে। আপনি আপনার দুঃখ শেয়ার করতে পারেন।
ধরেন, ধরেন, আপনি ধুয়ে নিয়ে আসেন। ধুয়ে দিয়েছিস তো এখানে যারা রেখেছিস?
হ্যাঁ না ধুয়ে জল জিরা এনেছিল এখানে, বাটিটা তো লেগে আছে।
হ্যাঁ, সবাই মিলে একসাথে চিয়ার্স নাও আরেকবার, উল্লাস। অবশেষে আমাদের ঘর পরিষ্কার কমপ্লিট, ঠিক আছে? এবার দেখবো কি করলাম, তাই তো? এই যে নোংরা করেছিল সেই মাসিরা সব রয়েছে, যারা নোংরা করেছিল। ঘর কি হয়েছে বলো?
এই যে আমাদের ঘর, আমরা নোংরা করে আমরাই পরিষ্কার করছি।
আচ্ছা, এই যে যেখানে ঠাকুর ছিল ঠাকুরকে রাখা হয়েছে সুন্দর করে। ঘর আমাদের রং চঙে না, কিন্তু আমাদের যে ঘর আমরা সেটাই পরিষ্কার রাখার চেষ্টা করলাম। বোর্ড বোর্ডের জায়গায় চলে এসেছে। এই বোর্ডটার কি অবস্থা ছিল, ঠিক আছে? এই যে এদিকে আমাদের যা ছবি টবি যা ছিল সব পরিষ্কার করে দিয়েছি, ঠিক আছে? এই হচ্ছে এই জায়গাটার কি অবস্থা ছিল।
বারান্দায়
বারান্দায় যেগুলো মোটামুটি পরিষ্কার হয়েছে, এগুলো পরিষ্কার হয়ে গেছে।
আর এইদিকে তো
আর এদিকটায় যা ছিল,
আর ট্যাঙ্ক।
আমাদের জেরক্সের মেশিনটা ওই ঘরে গেছে, ওই ঘরে কাজ হবে একটু, এখানে পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে?
চলো
থেকে
আসো এই ঘরে। এই যে আমাদের ঘর, এইখানেও সব গোছানো হয়েছে, আবার এইখানেও সব, এখানে ঠাকুর রাখা হয়েছে, আর এখানে আমাদের খাতা রয়েছে।
আচ্ছা,
এই দিকটা পরিষ্কার, আর এখানে
মেশিনে কিছু কাজ হবে, এই জন্য জেরক্স মেশিনটা রাখা হয়েছে। আর ফোন কল আসা শুরু হয়ে গেছে। আর এই যে এখানে বোর্ড, বোর্ড পরিষ্কার করে দিয়েছি, ঠিক আছে?
পর্দা টর্দা সব আছে।
তো ঘর আমাদের রেডি,
পাখাটা দেখো, পাখাটা কত পরিষ্কার হয়েছে।
পাখা পরিষ্কার হয়ে গেছে।